এই যে পেন্টিংটা দেখছেন, আমাদের পশ্চিমবঙ্গের বীর সন্তান তথা ভারতবর্ষের শ্রেষ্ঠ একজন নাগরিকও বলতে পারেন। তো সেই আমাদের নেতাজি মহাশয়ের ছবিটা স্কুলের দেওয়ালে আঁকা হয়েছে। এটি হলো আপনার আরাদাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের দেওয়াল। তো কেমন হয়েছে না হয়েছে আমরা তো নিজেরা বলতে পারবো না, আমরা শুধু এঁকেই চলেছি। অনেক পেন্টিং হচ্ছে 22-24 দিন ধরে বা 25 দিন ধরে, হয়তো আর দু একটা দিন হবে, তারপরে শেষ হয়ে যাবে। জানি না কেমন কী হচ্ছে। এবার আমার মাস্টারমশাইরাই আমাকে লাইক, ভিউ, কমেন্ট দিয়ে জানাবেন কেমন হচ্ছে না হচ্ছে। হয়তো অনেক মাস্টারমশাই আমাকে চেনেন বা জানেন, তবে আপনাদের কাছে, হ্যাঁ, আপনাদের সকলের কাছে আমার বিশেষ অনুরোধ রইল যে আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে বা আমার এই পেন্টিংয়ের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনাদের কাছে বিশেষ আমার অনুরোধ থাকলো যে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, এই অনুরোধ রাখছি। সাথে সাথে এই ছবিগুলো বা এই পেন্টিংগুলো কেমন কী হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারে লাইক, ভিউ, কমেন্ট দিয়ে আমাকে একটু জানাবেন, তাতে আগামী দিনের যে পেন্টিং সেটা আরও হয়তো ভালো হবে। আপনাদের আশীর্বাদ সবসময় আমি মাথায় তুলে রাখব। আপনারা আমাকে আশীর্বাদ করুন যাতে আরও ভালো করতে পারি। ছাড়ছি স্যার।